সবার কাছে দোয়া ভিক্ষা চাবো শেখ হাসিনার জন্য, উনি দেশটাকে যেভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা যাতে উনি অব্যাহত করতে পারেন, আল্লাহ যাতে ওনাকে হায়াত দেয়। সহি কোরবানি হবে যদি আমরা আমাদের ভিতরের পশুত্বটাকে আমরা কোরবানি দিতে পারি। আমার এলাকার নাম সারা পৃথিবীর সকল মানুষকেই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং অনুরোধ করছি যে আমাদের ভিতরে যে আজকে পশু কোরবানি এটা যে দেওয়া হয়, এই পশু কোরবানি দেওয়ার আগে যাতে সহি কোরবানি হবে যদি আমরা আমাদের ভিতরের পশুত্বটাকে আমরা কোরবানি দিতে পারি, সেই অনুরোধ সবাইকে জানাবো। আমরা যাতে মানুষের সুখে সুখী হতে পারি, মানুষের দুঃখে থেকে দুঃখী হতে পারি এবং সবার কাছে দোয়া ভিক্ষা চাবো শেখ হাসিনার জন্য, উনি দেশটাকে যেভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা সেটা যাতে উনি অব্যাহত করতে পারেন, আল্লাহ যাতে ওনাকে হায়াত দেয় এবং ওনাকে যাতে সুস্থতা দান করে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আল্লাহু আকবার।